Hello friends, good morning. সবাইকে বিশ্বকর্মা পুজো বা মনসা পুজোর শুভেচ্ছা। আর সকাল সকাল মানে ছটা পনেরো কুড়ি হবে, স্নান করে নিয়েছি। আজকে মানে বাড়িতে যে গাড়িটা আছে সেটার পুজো দিতে আসবে সাড়ে সাতটার সময়, তার রেডি করব আর মনসা পুজোর রেডি করব। সব কালকে সব এই যে ফল ফুল সব আনা আছে, এখন ঠাকুর ঘর পরিষ্কার করে সব রেডি করব। ঠাকুর ঘর পরিষ্কার করে ফেললাম, ফ্যানটা চালিয়ে দিলাম তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্যে। এবার আমি ছাদে যাচ্ছি, এই যে খেতে নিয়ে ফুল তুলতে। নিচে এই যে সব নিয়ে যাচ্ছি গ্যারেজে, ঠাকুরমশাই এক্ষুনি এসে যাবে। এই যে এখানে আলপনা দেওয়া হয়েছে, এখানে ঠাকুরমশাই আসন, আর এই যে গাড়ি ধোয়া কমপ্লিট আমাদের।
আগে জলখানিটা করে দিলে ভালো যায়।
টুইন। ঠাকুরমশাইয়ের আসতে একটু দেরি আছে, ও সাড়ে আটটার সময় আসবে। তাহলে আমি আমার ঘরের ঠাকুরের পুজোটা সেরে দিই। ঠাকুরের এখন ভোগ বাড়া হচ্ছে।
প্রথমে দেয়া হচ্ছে ভাত। ভাত কাল রাত্রিবেলায় রান্না করে জল দেওয়া হয়েছিল, সেই ভাত ঠাকুরের পাথরের থালাতে দেয়া হচ্ছে।
আর এই যে নরকম যে ভাজা করা হয়েছে সেগুলো দেয়া হবে। এবার দেয়া হচ্ছে ডাল, চালতা দিয়ে ডাল,
এবার দেয়া হচ্ছে প্রথমে হচ্ছে ঢেঁড়স ভাজা।
ঢেঁড়স ভাজা,
রকম ভাজা হয়েছে, একে একে দেয়া হবে। এই যে সব একে একে দেয়া হচ্ছে কাঁকরোল ভাজা, তারপরে হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা দেওয়া হয়ে গেছে।
বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা,
এবার দেওয়া হয়েছে কাঁচকলা ভাজা, তারপরে
উচ্ছে ভাজা, পটল ভাজা, আর এদিকে আছে এই যে নারকেল আর আলু ভাজা, নারকেল আলু ভাজা, নারকেল।
পটল ভাজা, এরকম করে নরকম ভাজা সব দেয়া হচ্ছে।
আর হচ্ছে সবজি দিয়ে মাছের টক।
টকটা দেবো কিসে?
বাটি নিয়ে আসবো? ঠিক আছে, বাটিতে দেবো টকটা, পাঁচজনে বাটি আনতে যাচ্ছি।
হুম, এটা নিয়ে চলে যাও।
ঠাকুরের কাছে এই যে ঠাকুরের ভোগ ধরে দিচ্ছি। পুজো শুরু করব। পুজোটা আমিই করি, বাড়ির মনসা ঠাকুরের পুজোটা আমি করে দেবো।
ওইদিকে হেলা একটু।
আমাদের বাঙালির উনুন পুজো। আজকে অরন্ধন মানে রান্না বান্নার পুরো রেস্ট হয়ে গেল। দেখো ঠাকুর ঠাকুরের।
এবার ওর বাপি ঠাকুরকে ফুল দিতে গেল। মানে ফুল প্রতিদিনই স্নান টান করে ঠাকুরকে ফুল দেয়, তো আজকে পুজো নিয়ে মানে আমি আজকে পুজো দিয়ে দিলাম। তারপরে এবার ও ফুলটা ঠাকুরকে দেবে, ফুল দেবে, ধূপ দেখাবে, এসব করবে। এইটাই হচ্ছে এবছরে মানে আমাদের এই নতুন ঘরে ওঠার পর প্রথম মনসা পুজো, মানে অরন্ধনের পুজো হলো। মানে আমরা তো এই মানে ফার্স্ট জানুয়ারিতে উঠেছি, তারপরে এই প্রথম ভাদ্র মাস পড়লো, ভাদ্র মাসের সংক্রান্তির দিন এই পুজো হয়, তো সেই জন্য এই বছর প্রথম পুজো হলো। বাইরে যে আমাদের গণপতি বাপ্পার ছবিটা আছে গণেশ ঠাকুরের, সেখানে একটা ফুলের মালা দেওয়া হলো।
এখানে গাড়ি পুজোর সমস্ত আয়োজন সারা।
সমস্ত আয়োজন সারার পর আমরা এখন ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছি। ধুনো টুনো দেওয়া হয়েছে সব কিছু, কিন্তু ঠাকুরমশাই এসে আর পৌঁছালো না, তার নাকি আসতে দশটা বেজে যাবে। এবার ওর বাবির ফ্যাক্টরিতে পুজো আছে, ওকে বেরোতে হবে, সেই জন্য ওর বাবি বললো যে আমি পুজোটা করে নিচ্ছি, সেই জন্য ফুল জল দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ঠাকুরকে মানে সব কিছু দিয়ে, ঠাকুরকে ফুল চন্দন এসব দিয়ে আমি পুজো দিয়ে দিলাম। আমি সব রেডি করে দিলাম, ওর বাবি পুজোটা দিয়ে দিচ্ছে। এবার ঠাকুর মশাই অনেকক্ষণ ভুগিয়েছে, সেই সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা করে দিতে চাইছে, কিন্তু আমাদেরও তো বেরোনো থাকে, সেই জন্য আমরা আবার বললাম ঠিক আছে আর আসতে হবে না, আমরা নিজেরাই ঠাকুরকে ফুল।
পুজোর প্রসাদ ভাগ হচ্ছে,
ও এটা এটা মনসা,
দুটো বাটি আছে, এইটা
এটা এটা মনসা, দুটো মনসা, দুটোই মিশিয়ে নিয়ে।
হুম, এটা বিশ্বকর্মার, এটা হ্যাঁ একটু করে নাও।
নীলিমার জন্য বাটিতে একটু প্রসাদ তুলে রাখলাম, তারপর আমরা নিজেরাই সব প্রসাদ নিয়ে খেতে বসে পড়লাম। ওর বাবি আবার ফল নিয়ে অফিস যায়।
আমাদের খাবার দাবার ঠাকুরের ভোগ
নিয়ে এসেছি আর আমরাও নিয়ে এসেছি। এটা জল দেওয়া ভাত আছে, আর সব ভাজা নিয়ে আসছে, আমি আবার ভাতটা বেড়ে নেব।
রাধে সারাদিন বসে থাকি দেখছি না।
সব রেডি। ও দাঁড়া খেতে। সবাই মিলে বসে পড়লাম খেতে, ভাজা নিয়ে, মাছের টক নিয়ে।
দেখো দিদিমা কি সুন্দর সেজেছে, কেন গো?
দেখো আবার বৃষ্টি নেমে গেছে, আর পারা যাচ্ছে না বৃষ্টিতে। ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। থাকলেও বাড়িতে কিছু কাজ করতে হচ্ছে, কারণ হচ্ছে যে আগামী বারোই অক্টোবর আমাদের নেক্সট পালস পোলিও এসএনআইডি হবে। এই পালস পোলিওটা, কারণ হচ্ছে এটা সব জায়গাতে হবে না, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এসব জায়গা জেলাতে হয়। আর এনআইডি বছরে একবার করে হয় ওই ফেব্রুয়ারি মার্চে, কিন্তু এসএনআইডি বছরে দুবার করে হয়। সেজন্য এটাও হবে এসএনআইডি। বারোই অক্টোবর আমাদের নেক্সট এসএনআইডি। যেহেতু আমি ছুটিতে আছি, মাইক্রোপ্ল্যানটা দিতে হবে, সেই জন্য মাইক্রোপ্ল্যানটা একটু রেডি করে দিদিদের, আশা দিদিদের কাছ থেকে খবর নিয়ে সেটা রেডি করে জানাচ্ছি। সেটা রিপোর্ট এখন করে দিতে হবে। খাওয়া দাওয়ার পর এই যে ছেলের কালকে বায়োলজি পরীক্ষা আছে, এই জন্যে পড়াশোনা করতে বসেছি ছেলে আর আমি। সন্ধে হতে চললো, অনেকক্ষণ ধরেই চলছে এই পর্ব। আর সারাদিন যা বৃষ্টি, যে ছাদে যাব তার উপায় নেই, ওই জন্য ছেলের কাছেই বসে আছি, ও পড়ছে, আমি একটু কোশ্চেন ধরছি, এই করেই চলছে। বিছানা বালিশ সব একদম লন্ডভন্ড হয়ে অবস্থা ঘরে। থাক, ও পড়াশোনা করুক। মানে টেবিল চেয়ার ছেড়ে রেখে দিয়ে এখানে এসেছে পড়তে। এই যে দেখো আমার ব্যাটা আর আমি দুজনে মিলে আছি, কে কাকে পড়াচ্ছে কে জানে, মাকে পড়াচ্ছে মনে হচ্ছে। এই যে ওর বাবি আজকে ওদের ফ্যাক্টরিতে পুজোতে গেছিল, সেখানে এই যে এখান থেকে একটা মিষ্টির প্যাকেট এনেছে, কত মিষ্টি দেখো, ওরে বাবা কত মিষ্টি, কত রকমের সন্দেশ, তারপর লাড্ডু, পান্তুয়া, ল্যাংচা, তারপরে সোনপাপড়ি, অনেক মিষ্টি। আর এখানে একজন প্লেট নিয়ে বসে আছে। বসে পড়লাম রাত্রিরে খাবার খেতে, যেহেতু আজকে গরম কিছু খেতে নেই, ওই জন্য রুটি আর খাচ্ছি না আমরা, একটু ভাতই রাত্রিবেলা খাচ্ছি। ভাজাভুজি সব রেখে দিয়েছিলাম ফ্রিজে, বের করেছি একটু আগে নর্মাল করে, এখন খাচ্ছি।
আর নিবি ডাল? রাখো না, ডাল খাবো না।